কৈশোরের এই পুঞ্জীভূত মধুর স্মৃতিগুলি কালের নির্দেশে হয়তো হবে অবসান। কান্না হাসির কত স্মৃতি, কত প্রীতি, মনে হয় বুঝি শাশ্বত, বুঝি চিরন্তন। বিদায়ের সুর বেজে উঠে বলে, এসেছে সে লগন। সময়ের ব্যবধানে তুমি হয়তো হয়ে যাবে অতীত, বিস্মৃতির অতল তলেও তুমি রবে মোর ধ্যান জ্ঞান প্রাণে। পাথেয় হবে তব ভালোবাসা, যা স্বর্গের সমান। দীর্ঘ বন্ধন ছিন্ন করি যাদের যাব ছাড়ি, যাদের আঙিনা হতে করব মোর যাত্রা সমাপন। শুধু মনে রেখো প্রিয়তমা, তুমি তাদেরই একজন। শুধু মনে রেখো প্রিয়তমা, তুমি তাদেরই একজন।